এখন বাজে হচ্ছে দুইটা পঞ্চান্ন মিনিট। আমি ঘড়ি ধরে আপনাদেরকে দেখাচ্ছি, তার আগে একটু ফলো করবেন। এই খুঁটিগুলোতে কিন্তু লাইট জ্বালায় দেখেন, এই এই যে আর একটা খুঁটি, এই খুঁটিতে কিন্তু লাইট জ্বালা জ্বালানো, ঠিক আছে।
একটা না পুরো ইয়েতেই
মানে পুরো যেগুলো ই আছে, মানে খুঁটি আছে, সেই খুঁটিতে লাইট জ্বালানো। এই দেখেন এখন বাজে হচ্ছে দুইটা সাতান্ন বেজে গেছে দুপুর, এটা দুপুর দুইটা সাতান্ন, রাত ভাববেন না। আর এটা হচ্ছে ঢাকার রমনা পার্ক, কেউ জিয়াউদ্দিন বলে।
রমনা পার্ক
এটা হচ্ছে ঢাকার রমনা পার্কের পাশে যে আপনার
engineering institute
the the engineering institute যে আছে সেইটার পাশে একটা সুন্দর পয়েন্টে, এখানে প্রশাসনের সবসময় নজরদারি থাকে ভরপুর।
engineering institute
সেইখানে এইভাবে কিভাবে অপচয় করা হচ্ছে দেখেন। আমরা গ্রামে যা যেখানে বিদ্যুতের একেবারেই সংকট, বিদ্যুতের লোডশেডিং আমরা প্রতিনিয়ত পাচ্ছি, প্রতিনিয়ত অভিযোগ আমরা বিদ্যুৎ পাচ্ছি না, সেখানে এই বিদ্যুতের লাইটগুলো আমি একটু দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করবেন। অনেকেই ওই ঘড়ি বুঝতে পারেন না, আমি আর একটা ঘড়ি ধরছি। দেখেন আমার এই ঘড়িতে তিনটা বাজে, এখনো পাঁচ মিনিট সময় বাকি আছে। এইখানে এইভাবে মানে বিদ্যুৎ জ্বলে থাকে, দুপুর দুপুরের পর থেকে বিদ্যুৎ জ্বলে, বিদ্যুতের প্রত্যেকটা খুঁটিতে।
দুপুরের পর থেকে না, কালকে জ্বালানো আছে, এখন পর্যন্ত অফ করা হয়।
মানে হ্যাঁ, আমি একটু কালকে যে সরেজমিনে দেখছি তার কাছে একটু ভাই বিষয়টা একটু ক্লিয়ার করেন তো।
আসলে গ্রামের মানুষ বলে যে বিদ্যুৎ যায় না, মাঝে মাঝে বিদ্যুৎ আসে। সে জায়গায় এই সকাল থেকে এই লাইটগুলো এখন পর্যন্ত অফ করা হয় নাই, এখন পর্যন্ত।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে কালকে রাত্রে জ্বলছে, এরপর আর অফ করে নাই কেউ?
জি জি জি, গতকালকে সন্ধ্যায় জ্বালানো হয়েছে, এখন পর্যন্ত এটা চলতেছে এইভাবে।
হ্যাঁ, আসলে এই মানে অবহেলা বা অপচয় কোনটা মনে করবেন আপনি?
এটা দায়িত্ব অবহেলা, কারণ দেশে যেহেতু বর্তমান সংকট, এই সংকটে কেউ কাউকে দেখার মতো নেই, যে যার মতো দায়িত্ব পালন করতেছে।
হ্যাঁ, ধন্যবাদ। ঠিকই কথা বলছে। এর মাঝেই হাঁটতে হাঁটতে চলতে চলতে আমরা আমাদের চোখে কিন্তু, আমরা যেহেতু গণমাধ্যম কর্মী, সবসময় আমাদের চোখেই কিন্তু এরকম অসংখ্য অসঙ্গতির চিত্র কিন্তু চোখে পড়ে, ঠিক আছে। অসংখ্য, এই দেখেন দিনের বেলায় আকাশে নিচে যে বিদ্যুতের পিলারগুলো রয়েছে রাস্তায়, সেই প্রত্যেকটা হাইকোর্টের গেট কিন্তু দেখতে পাচ্ছেন, হাইকোর্ট হাইকোর্টের সামনে দিয়েও হচ্ছে লাইট জ্বালানো।
হাইকোর্টের সামনে, হাইকোর্টের সামনে
দেখেন প্রত্যেকটা লাইট, আমরা যদি বলি একটা দুইটা সুইচ নষ্ট বা সুইচের কারণে এমনটা হয়েছে, তাও কিন্তু না। দেখেন পুরোটা এলাকা জুড়ে এইরকম সমস্যা, অব্যবস্থাপনা। তাহলে এই যে লোডশেডিং, বিদ্যুতের ঘাটতি, ঠিক আছে, এরকম এটা তো আমি দেখালাম সিম্পল বিষয়। দেখেন গা কত জায়গায় আছে, কত অফিস আদালতে আছে, যেখানে একটা এসি লাগালেই চলে, সেখানে লাগাই দিয়েছে পাঁচটা সাতটা। এরকম অব্যবস্থা অব্যবস্থাপনা এবং না যারা সংশ্লিষ্ট মহল রয়েছেন বা ব্যক্তি রয়েছেন তারা গুরুত্ব না দেওয়ার কারণেই এই দেশটার হ্যাঁ হয়েছে।
তাদের ভিতর জবাবদিহি ছিল না থাকার কারণে এই অবস্থা।
জবাবদিহিতা আনতে হবে প্রত্যেকটা কর্মক্ষেত্রে। আমাদের দেশটা হোক সবুজ শ্যামলে ভরা এবং অপচয় মুক্ত। আমরা গ্রামে যারা বসবাস করে তারা বিদ্যুতের জন্য হাহাকার করে, একটু ফ্যানের বাতাসের জন্য হাহাকার করে, এদিকে দিনে রাতে চব্বিশ ঘন্টা বাল্ব জ্বলে, এগুলো কেউ দেখার কেউ নাই। দেখতে পাচ্ছেন আপনি, দেখেন একটা না, এরকম যে আমি বলবো যে একটা নষ্ট সুইচ নষ্ট তার কারণে তা না, প্রত্যেকটা বাতি জ্বলতে জ্বলতেছে। তাহলে আমি বলবো এই যে হাজার হাজার মানুষ যানজট ভোগান্তি, এই এত মানুষের ভিড়ে কি একজন মানুষও নাই যিনি এগুলো এই অব্যবস্থাপনাগুলো চোখে পড়ে সংশ্লিষ্ট মহলকে অবগত করবে, অবগত করার পরে এগুলো নিয়ে একটি মানে এই মানে এই অব্যবস্থাপনাটা যাতে দ্রুত সমাধান হয় বা যাতে আর এইরকম বিদ্যুৎ অপচয় না হয় সে বিষয়ে লক্ষ্য করার মতো একজন ব্যক্তিও নাই। দর্শক, আমি আমার জায়গা থেকে আমি ভিডিও করেছি, আমি এটি পাবলিশ করছি গণমাধ্যম কর্মী হিসেবে সকলের কাছে ছড়িয়ে দেওয়া আমার নৈতিক দায়িত্ব। অবশ্যই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, একটা কমেন্টস করবেন, লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করে আপনারা সংশ্লিষ্ট মহলকে, মানে যারা জবাবদিহিতা নাই বললে হবে না, আছে অবশ্যই আছে, যা যাদের যাতে যাতে করে বিষয়টা তাদের নজরে যায়, আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।